মোহনবাগানের সমস্যা কিন্তু একটা প্লেয়ারকে নিয়ে, একটা প্লেয়ার যেন মোহনবাগানের কম আছে, এবং সেটা গতকালের ম্যাচ বলে নয়, প্রত্যেকটা ম্যাচেই আমরা বুঝতে পারছি যে ম্যাচটায় গ্রেগ স্টুয়ার্ট খেলছে না। কালকে দিমিত্রি পেট্রাটস খেলেনি ঠিক আছে, কিন্তু দিমিত্রি পেট্রাটস খেললেও ওই জায়গাটা ফুলফিল হচ্ছে না। কালকের ম্যাচে যে গোলটা খেয়েছে তার পেছনে ভুল ভ্রান্তি নিয়ে বিশেষ কিছু আলোচনা করার মতো নেই, এবং সেটা সমস্যা নয়, সমস্যাটা অন্য জায়গায় লুকিয়ে আছে। ফার্স্ট গোলটার ক্ষেত্রে অনেকেই বলছেন যে আশিস রায়ের দোষ ছিল, আমিও কালকের ভিডিওতে বলেছি কিছুটা আশিস রায়ের দোষ ছিল। পরে ভালো করে রিপ্লে দেখার পর দেখলাম যে না, আশিস রায়ের কিন্তু অতটা দোষ ছিল না। আশিস রায় যতক্ষণে ওকে বাগে পেয়েছিল ততক্ষণে ও পেনাল্টি বক্সে ঢুকে গেছিলো। ফলে আশিস রায় যদি পেছন থেকে ট্যাকেল করতে যেত আর যদি মিস টাইম হতো তাহলে কিন্তু ওখানে পেনাল্টি কনসিড করতে হতো। হ্যাঁ, টম অ্যালড্রেডের ক্ষেত্রেও আপনি বলতে পারেন যে টম অ্যালড্রেড বলটাকে ক্লিয়ার করতে পারতো। টম অ্যালড্রেড আগের দিনের গোলটার জন্য একটু ভয় ছিল যে ওর পায়ে লেগে ডিফ্লেক্ট করে যদি ঢুকে যায় তাহলে ও আবার ভিলেন হয়ে যাবে, সেই জন্য ও একটা হাফ হার্টেড অ্যাটেম্প নিয়েছিল। তাছাড়াও টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজ দুজনেই জানতো না যে দুজনেই লুকা ম্যাচেনকে গার্ড করছে, আর কোনো প্লেয়ার পেছনে নেই, পেছন দিকে তাকানোর মতো টাইম ছিল না। ফলে ওরা একটু ভয়ই ছিল যে পেছনে লুকা মাচেন আছে, টম অ্যালড্রেড ভাবছে আমি গার্ড করে রেখেছি আর অ্যালবার্টো রড্রিগেজ ভাবছে আমি গার্ড করে রেখেছি, কিন্তু পেছনে ওরা দেখেনি যে দুজনেই একটা প্লেয়ারকে গার্ড করছে, ফলে একজন এগিয়ে গিয়ে সামনে থেকে ট্যাকেলটা নিতে পারত। এটা পার্ট অফ the game বলেই আমি মনে করি। এরপর বলি, অনেকেই বলছিল এবং কমেন্টেটাররাও বলছিল যে লিস্টন কোলাসোকে মানে ফাউল করার জন্য প্রথম যে ইয়েলো কার্ডটা ছিল সেটা ইয়েলো কার্ড নয়, কিন্তু আমি রিপ্লে দেখলাম যে না, ওর মুখে কোনোই মারা হয়েছিল, ফলে ওটা ইয়েলো কার্ড ছিল। ওটা ইয়েলো কার্ড দিতে মানে কোনো রেফারি যদি ইগনোর করে বেরিয়ে যায় সেটা রেফারির ভুল হতো, কিন্তু জেনারেলি এটা ইয়েলো কার্ড অফেন্স ছিল। কিন্তু পরের ইয়েলো কার্ডটা রেফারি না দিলেও দিতে পারতো, ওটা টোটালি রেফারির ডিসিশান, ওখানে বলার মতো কিছু নেই। মোহনবাগানের প্লেয়াররা তো অ্যাপিল করেনি যে ওকে আবার ইয়েলো কার্ড দেখা, ও হাততালি দিচ্ছে বলে, ওটা রেফারির ইগোতে লেগেছে, রেফারির গায়ে লেগেছে যে ওকে এরমভাবে ভেঙাচ্ছে, ও ইয়েলো কার্ড দিয়ে দিয়েছে, ওটা রেফারির প্রবলেম, ওটাতে মোহনবাগানের কোনো অবদান নেই। আর লুকা ম্যাচেন যে ফাউলটা করেছিল ওটা ডেফিনেটলি রেড কার্ড হয়। ও ফাউল করার পরেও স্টার্সটা তুলে রেখেছিল, পাটা সোজা আকাশের দিকে তোলা এবং পায়ের স্টার্সটা পুরো ওপেন করা, ওটা যদি সলিড গিয়ে আপুইয়ার পায়ে লাগতো ও বেশ কিছু ম্যাচের জন্য আউট হয়ে যেত, এমনকি একটা ফ্যাটাল ইঞ্জুরি হয়ে ওর কেরিয়ারের ওপর প্রশ্নচিহ্ন লেগে যেতে পারতো, এইরকমই ডেঞ্জারাস লেভেলের ফাউলটা ছিল কিন্তু। তবে মোহনবাগানের সমস্যাটা অন্য জায়গায়, যেভাবে মোহনবাগান খেলছে তাতে সমস্যাটা হচ্ছে দুজন প্লেয়ারকে সিডিএম পজিশনে খেলতে হচ্ছে, মানে ব্লকিং করতে হচ্ছে, সেটা থাপা এবং আপুইয়া।
এবং থাপা ওখান থেকে সামনে পেনাল্টি বক্স পর্যন্ত উঠে যেতে পারছে না, ফলে ওকে পেছন থেকে লং বল বাড়াতে হচ্ছে এবং সেই লং বলটা নামিয়ে অ্যাটাকিং প্লেয়ারদেরকে কনভার্ট করার চেষ্টা করতে হচ্ছে। ফলে থাপার থেকে পেনাল্টি বক্স পর্যন্ত একটা বিশাল বড় গ্যাপ আছে, ওখানে একটা প্লেয়ারের প্রয়োজন ছিল। এবার থাপাকে যদি বক্স পর্যন্ত এগিয়ে যেতে হয়, থাপার একটা সাপোর্টিং প্লে লাগবে। থাপা তো আর গ্রেগ স্টুয়ার্ট নয় যে ও একা কাটিয়ে দু তিনজনকে কাটিয়ে বেরিয়ে যাবে। গ্রেগ স্টুয়ার্টের ক্ষেত্রেও সাপোর্টিং প্লের দরকার হয়। গ্রেগ স্টুয়ার্ট সাইড দিয়ে বা পেছন দিয়ে কাউকে পাস করে কন্টিনিউয়াস সামনের দিকে এগোতে থাকে, সেটা থাপা করতে পারছে না। দিমিত্রি খেললেও দিমিত্রি এতটা নিচে নেমে এসে থাপার সঙ্গে 1-2 খেলতে খেলতে এগিয়ে যেতেও পারছে না, সেখানেও একটা সমস্যা রয়েছে। এবং যে প্লেয়ার থাপার সঙ্গে 1-2 খেলতে খেলতে বলটা নিয়ে এগিয়ে যাবে, তাকে কিন্তু আলটিমেটলি বলটা নিয়ে গিয়ে স্ট্রাইকারকে পাস দিতে হবে, মানে শেষ পর্যন্ত তাকেই খেলাটা ধরতে হবে। এই জায়গাটাতে সমস্যা রয়ে যাচ্ছে, যার ফলে ফাইনাল থার্ডে পাস কিছুটা হলেও লিস্টনকে বাড়াতে হচ্ছে বা ওদিক থেকে মনবীরকে ঢুকে বাড়াতে হচ্ছে বা আশিস রায়কে ঢুকতে হচ্ছে। এবার আপনি মনবীর, আশিস রায় বা লিস্টন কোলাসো কারুর থেকেও ওই রকম একজন অ্যাটাকিং মিডফিল্ডারের মতো স্মুথ একদম ঠিকানা লেখা পাস এক্সপেক্ট করতে পারেন না। লিস্টন এটা তখনই করতে পারবে যদি পেছনে আশিক কুরুনিয়ানের মতো একজন প্লেয়ার থাকে, যে লিস্টন ভেতরে ঢুকে গেলে ফাঁকা যে জায়গাটা লেফট সাইডে তৈরি হচ্ছে ওখান দিয়েও যেন একটা রান থাকে। শুভাশিসের পক্ষে সেটা সম্ভব নয় যে ও সাইড লাইন দিয়ে আবার রানও করবে। এখনও যতটা স্লো হয়ে গেছে ও ওপরে উঠে যাবে ঠিকই, কিন্তু তারপর যদি কোনো কারণে কাউন্টার হয় শুভাশিস আর ফেরত আসতে পারবে না। থাপা লাস্টের দিকে যে খেলাটা খেলছিল বা সামনের দিকে এগিয়ে গিয়ে ডাইরেক্ট পাস করছিল, যেখান থেকে বলতে পারেন আমাদের থার্ড গোলটা এসছে, সেটা করতে পারছিল পুলগা বিদাল ছিল না বলে। ব্যাপারটা পুলগা বিদাল নয়, ব্যাপারটা হচ্ছে ওদের একটা প্লেয়ার কম ছিল বলে আমাদের খেলাটা তখন খুলতে শুরু করে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের একটা প্লেয়ার বেশি বা অপোনেন্টের একটা প্লেয়ার কম থাকলে আমরা প্রপার খেলাটা খেলতে পারছি মিডফিল্ড দিয়ে। এর সমাধান দুটোভাবে হতে পারে। আইদার একজন সিডিএম কাম সিবি দরকার, যে একা দায়িত্ব নিয়ে সিডিএমের রোলটা করবে এবং যখন অপোনেন্ট অ্যাটাক করবে সে কিন্তু ব্যাক, মানে সেন্টার ব্যাক পজিশনে ব্যাক করে গিয়ে ডিফেন্সে একটা প্লেয়ারকে বাড়িয়ে দেবে, যাকে একা দায়িত্ব নিয়ে এই দুটো কাজ করতে হবে। এরম একটা প্লেয়ার হলে আমাদের ঝামেলাটা মিটে যায়, কারণ সেক্ষেত্রে আমরা থাপা সাহাল দুজনকে একটু পেছন থেকে খেলি, মানে থাপা একটু পেছন থেকে সাহাল একটু সামনে থেকে খেলে জিনিসটাকে ম্যানেজ করে নিতে পারবে। এবং তার সাথে আমাদেরকে সেক্ষেত্রে একটা উইঙ্গারকে কম্প্রোমাইজ করতে হবে, ওই উইঙ্গারের জায়গায় একজন উইং ব্যাককে উইঙ্গারের দায়িত্বটা নিয়ে খেলতে হবে এবং উইঙ্গার যখন উঠে যাবে তখন সিডিএম পেছনে নেমে উইঙ্গারের জায়গাটা মানে আমাদের যে উইং ব্যাক রয়েছে তার জায়গাটা ফুলফিল করার জন্য পেছনে নেমে এসে আবার চার ব্যাক সিস্টেমে ফিরে যাবে। আর না হলে যেটা শুনতে খারাপ লাগবে, কিন্তু বাস্তবতা এটাই যে মোহনবাগানের এখন গ্রেগ স্টুয়ার্টের মতোই দুটো প্লেয়ার দরকার, যে একজন না থাকলে আর একজন এই মাঝখানে পুরো দায়িত্ব নিয়ে খেলবে। এরপর থেকে আপনারা কিন্তু প্রত্যেকটা ম্যাচে দেখতে পাবেন যে অপোনেন্ট কোচ আমাদের উইং দুটোকে লক করছে আর আমাদের মেন অ্যাটাকের যে পাওয়ারটা দুটো উইং, সেই দুটো উইং ভোঁতা হয়ে যাচ্ছে। এবার কোনো টিম তাদের যোগ্যতা দিয়ে পারলো না সেটা আলাদা বিষয়, কিন্তু যে টিম এই কাজটা করে দেবে তারা কিন্তু মোহনবাগানকে লক করে দেবে। আর শুধুমাত্র অপোনেন্টের ভুল থেকে পেনাল্টি পাবো বা অপোনেন্ট কিছু ভুল করবে তার সুযোগ নিয়ে আমি গোল করব, আর শুধু সেট পিস থেকেই গোল করতে পারবো, এই সাইকোলজি নিয়ে কিন্তু বেশি দূর এগোনো যায় না। এই জায়গাটা মাথায় রাখতে হবে এবং এই জায়গাটার পরিবর্তন করাটা ভীষণভাবে জরুরি হয়ে পড়েছে মোহনবাগান টিমের জন্য। এখন টার্গেট যদি শুধু আইএসএল হয় তাহলে আমি এখনও বলবো যে খুব একটা সমস্যা হবে না, কারণ আইএসএল এর হাতে গোনা 4টে 5টা টিম এক্সট্রা অর্ডিনারি লেভেলের রয়েছে, তাদের সঙ্গে খেলতে গিয়ে মোহনবাগান সমস্যায় পড়বে। বাকি টিমদের ক্ষেত্রে এই টিম নিয়েও খুব একটা প্রবলেম মোহনবাগানকে ফেস করতে হবে না এবং লিগ শিল্ডও জিততে পারবে চেষ্টা করলে। কিন্তু আইএসএল এর বাইরে বেরিয়ে ভাবনা চিন্তা করতে গেলে কিন্তু টিমটার প্রচুর সমস্যা রয়েছে এবং বেশি দূর যাওয়ার মতো ক্ষমতা নেই, এটা মানতে হবে। এএফসি লেভেলে খেলতে গেলে এখনও এই টিম নিয়ে দাঁত ফোটানোটাই সম্ভব নয়। যে টিমটার ব্যালেন্স রয়েছে, টিমটার যা সমস্যা রয়েছে তাতে দাঁত ফোটাতে পারবে না। গতকাল অনিরুদ্ধ থাপা দুর্ধর্ষ খেলেছে, কিন্তু থাপার একটা সমস্যা রয়েছে বা একটা জায়গায় ম্যাচুরিটির অভাব রয়েছে, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট যেটা করে সেটা হচ্ছে সামনে যতক্ষণ ফাঁকা আছে ও সামনে দিয়েই ওঠার চেষ্টা করে, যতক্ষণ না ওপরে একটা প্লেয়ার ফাঁকা জায়গায় তাকে কনফার্ম গ্রাউন্ড পাস দিতে পারছে ততক্ষণ ও সামনের দিকে এগোনোর চেষ্টা করে। এবং স্বাভাবিকভাবে ও যখন সামনের দিকে এগোনোর চেষ্টা করে গ্রেগ স্টুয়ার্ট, তখন অপোনেন্ট প্লেয়ারকে এগিয়ে আসতে হয় ওকে আটকানোর জন্য এবং তার ফলে ফাঁকা জায়গাটা সৃষ্টি হয় এবং সেই ফাঁকা জায়গায় গ্রেগ স্টুয়ার্ট বলটা বাড়ায়। থাপা সেটা করছে না, থাপা সামনের দিকে এগোনোর চেষ্টা করছে না, ওপরে যদি দেখে ফাঁকা প্লেয়ার বা ওপর দিকে কোনো প্লেয়ার পেতে পারে দৌড়ে গিয়ে, তখনই ও বলটা তুলে দিচ্ছে। ফলে সেটা আমাদের প্লেয়ারের কাছে হাফ চান্স তৈরি হচ্ছে এবং আমাদের ওখানে যদি বিদেশি প্লেয়ার না থাকে সে হাফ চান্সকে কনভার্ট করে গোল করতে পারবে না। কালকে যেমন একটা বল আশিস রায়কে বাড়িয়ে দিয়েছিল, আশিস রায় ভলি করেছিল, আশিস রায় ওখান থেকে গোল করতে পারবে না। তো ফাইনালি এটাই বলতে চাই, গ্রেগ স্টুয়ার্ট থাকলে টিম ব্যালেন্স থাকছে, গ্রেগ স্টুয়ার্ট না থাকলে ওখানে আমাদের কিন্তু দুটো প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টের বদলে প্রয়োজন আছে, আর সেটা করতে পারলে আমাদের এই মোহনবাগান টিম যে কোনো টিমকে ডমিনেট করতে পারবে। এবং সেক্ষেত্রে দিমিত্রি পেট্রাটসও তার প্রপার ফর্মে দুর্ধর্ষ যে খেলাটা আমরা দেখেছিলাম গত বছর, সেইটা আমরা দেখতে পাবো। তো সামনেই ট্রান্সফার উইন্ডো আছে, মোহনবাগান কি ভাবছে আমি বলতে পারবো না। প্লেয়ার নিতেই হবে এর কোনো মানে নেই, কিন্তু প্লেয়ার না নিলে বা প্লেয়ার নিলে যাই করুক না কেন এই জায়গাটা ভাবতে হবে মোহনবাগানকে এবং মোহনবাগান কোচকে।
আর এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।